মির্জা ফকরু এবং তার আশেপাশে কতগুলো কুত্তার বাচ্চা হায় না হারাম জাদা বসে আছে লেনদুক দর্জি ওয়ান কে মির্জা ফখরুল লেনদুক দর্জি দুই আব্দুল্লাহওয়াল মিন্টু লেনদুক দর্জি তিন আমির খসরু মাহমুদ লেনদুক দর্জি চার মির্জা আব্বাস লেনদুক দর্জি পাঁচ ইকবাল হোসেন টুকু লেন্দুক দর্জি ছয় সামাও বায় লেন্দুক দর্জি সাত সালাম দেন আপনাদের কারো সন্দেহ আছে এখন দর্শক বৃন্দ ওখানে ভিডিওটায় বলেছে যে বাংলাদেশে ভারতের গুরুত্ব এতটাই বেশি রাজনীতিবিদ এখন প্ল্যান করছে বাংলাদেশে একটা মন্ত্রণালয় ওপেন করবে যে মন্ত্রণালয় যোগ্য জায়গায় বসে আছে এবং সেই কথাটা শোনার পরে আমির খসরু মাহমুদ একটু মিষ্কি হেসে এটাকে সায় দিলে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক মধুর অর্থাৎ আপnader মনে আছে আব্দুল মুমেনের কথা ভারতের সাথে আমাদের সম্পর্ক শামীশের মত আপনাদের ওই কথা মনে আছে ভারত আর আমরা রক্তের বন্ধনে আবদ্ধ হাসান মাহমুদ মনে আছে তারপরে ওবায়দুল কাদের এদের কথা মনে আছে ভারতের সাথে আমাদের সম্পর্ক এত গভীর এখন রাজনৈতিক আলোচনা হচ্ছে

নির্বাচনের নামের প্রহসন করেছে কোনদিন বলতে পারে না আসিনার সামনে গিয়ে দাঁড়িয়ে নির্বাচন চাই আগে নির্বাচন দিতে হবে এখন নির্বাচন দিতে হবে আজ নির্বাচন চাই জুন মাসে নির্বাচন চাই এ ধরনের কথা কেউ বলতে পারে না এখন মির্জা ফখরুল নির্বাচন চাই আমির খসরু মাহমুদ নির্বাচন চাই বিএনপি নির্বাচন চাই সবাই নির্বাচন চাই এখন এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কা দর্শক বিন্দু এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কা আপনার মনে আছে আমি যখন টকশো করতাম আমি বলতাম হাসিনার গভর্নমেন্ট অর্থাৎ আওয়ামী লীগ গভর্নমেন্ট যদি বাংলাদেশে ফল করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ আমার ভাই বোনেরা আমার দর্শক বৃন্দ আপনাদের এই কথাটা মনে আছে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হাসিনা শেখ সব সরি হাসিনা হবে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত আপনাদের আমার কথাটা মনে আছে এখন ভারত তার এই ক্ষতিটাকে আর কন্টেইন করতে পারছে না তাদের এই লস তারা আর মেনে নিতে পারছে না তাদের এই নপুংসতা চা বিক্রেতার চাকর বাকররা বাংলাদেশে আর কোথাও দাঁড়াতে পারছে না এখন তাদের কষ্ট বলছে। আয়। তুই বগলে গরু কষ্টগুলো সরকার বানায় দেব বাংলাদেশে লেনদন দর্দি খালেদা জিয়া কয়েছে তবে লেনদন দর্দি বানাবো তুই তাড়াতাড়ি দৌড়ে আয় দর্শক আজকের এই কথাটা কেন বললাম আপনারা কি জানেন বাংলাদেশের প্রথম শ্রেণীর রাজনৈতিক দলের ভিতরে প্রথম একজন নেত্রী হাসিনাকে বলেছিল লেনদুক দর্জির মতো আচরণ করবেন না লেনদুক দর্জির মতো কথা বলবেন না কে বলেছিলেন আপনাদের মনে আছে আমার মনে আছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া এই কথাটা বলেছিলেন একজন স্টেটসম্যান মতো স্টেটমেন্ট একজন স্টেটসম্যান যেভাবে কথা বলে বেগম জিয়াই কথানা না যে লেন্দু দর্জির মতো কথা বলবেন না লেন্দু দর্জির মতো আচরণ করবেন না বেগম জিয়াকে এর খেসারত দিতে হয়েছে ডিপ্লোম্যাট এটাকে নিয়ে হেডলাইন করেছে হিন্দুস্তান ফ্রান্স এটা নিয়ে আর্টিকেল করেছে বেগম জিয়াকে ডিমোরাক্স করেছে বেগম জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে চুরির দাই হাতুতে ঢুকিয়েছে আজকে সেই কুত্তার বাচ্চা বিএনপি মিজার নেত্রী কষ্টের কথা তারা ভুলে গেছে মিজার নেত্রীকে mito প্রায় করে রেখেছে সেটাকে তারা ভুলে গেছে আজকে বিএনপি ভারতের এই আহ্বানে সারা দিয়েছে কি সারা দিয়েছে আসো তোমাকে লেন্দুর দর্জি বানাবো আর মির্জা ফক্র এবং তার আশেপাশে কতগুলো কুত্তার বাচ্চা হায় না হারাম বসে আছে লেন্দুর দর্জি ওয়ান কে মির্জা ফক্র লেন্দুর দর্জি দুই আব্দুল্লাহ ওয়াল মিন্টু

বুঝেছেন এদেরকে দিয়ে বিএনপি এখন লেন্ডূপ দর지에 সরকার গঠন করবে হত বেকম জিয়াকে তাদের দরকার নাই তার জি약을 তাদের দরকার নাই জানো দরকার নাই বেগম জিয়া তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেবে না তো জানাব তারেক রহমান তার শরীরে তো জিয়ার রক্ত ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেওয়ার কথা না পাঠাও তারেক রহমানের মামলাগুলো দেশে না আসে মির্জা ফখরুল ভাষণ দিতে গিয়ে বলবে শেখ মুজিবুর রহমান আমাদের নেতা ছিল না এ হচ্ছে বিএনপি দর্শক বৃন্দ তো সর্বসাকল্যে গিয়ে তারা নির্বাচন প্রেসক্রিপশন আজকের একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি সত্যিকার অর্থে বাংলাদেশে এখন যারা নির্বাচনের প্রপোনেন্ট যারা নির্বাচন চায় যারা নির্বাচনের জন্য গলা শুকায় তাদের টার্গেট জনগণের কল্যাণ না তাদের টার্গেট

ড ইউনুসের হাত এত বাংলাদেশের মুসলমানরা রোজার মাসে শুধু হিন্দু চাটে খালি চাটে না এবার ডক্টর মোহাম্মদ ইউনুসের আখ্যান ওদের টুটি পর্যন্ত গিয়ে পড়ছে পৌঁছায় ভারত যত ব্যাথা পায় আমির চিল্লায় ভারত যত কষ্টে থাকে বিএনপি নেতৃবৃন্দের মুখের দিকে তাকে দেখেন আহারে মরে কাপছে নির্বাচন আসল কথা কি কথা একটা ইউনুস খেদা ভারত বাঁচাও বিএমপির মূল মন্ত্র একটা বাংলাদেশ জিন্দাবাদ তাদের কোন মূল মন্ত্র না একত্রিশ দফা তাদের কোন মূল মন্ত্র না বেগম জিয়ার চিকিৎসা তাদের মূল মন্ত্র না বাংলাদেশের অস্তিত্ব টিকাও এটা কোন মূল মন্ত্র না তারা নির্বাচনটাকে সামনে তাড়াতাড়ি করার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সবচেয়ে নিচে নামানোর জন্য বিএনপির পাশে কাজ করছে বাংলাদেশের মিডিয়া দর্শন বৃন্দ বাংলাদেশের মিথ্যাচারী বাংলাদেশের সামাজিক পতিতা সুরের বাচ্চা প্রথম আলো মতি এবং মাহফুজ আহমের মতো ডেলি স্টার একাত্তর আর এদের আজে মাঝে এদের নাম আর না নিলাম